আজকের আমাদের যে বিষয় নিয়ে আজকের ভিডিও, এই ভিডিওতে আগের একটা ভিডিও কয়েকদিন আগে পোস্ট করেছিলাম, তাতে বলেছিলাম যে বনসাই মানে বনসাই এর মানে এর ওয়ারিং, কীভাবে বনসাইকে ওয়ারিং করবেন সেই নিয়ে একটা ভিডিও। আজকে আমাদের যে ভিডিওটি এখন আপনারা দেখতে চলেছেন, এই ভিডিওটা মূলত বনসাই গাছের মাটি কিভাবে পরিবর্তন করব সেই ব্যাপার নিয়েই আজকের ভিডিও। তো সর্বপ্রথম বলে রাখি যে মাটি পরিবর্তন করতে এই গাছটি আপনারা লক্ষ্য করছেন, এই গাছটির মাটি পরিবর্তন করতে গেলে প্রায় দশ মিনিটের কাছাকাছি সময় লাগবে। কিন্তু ধরুন আপনার ফেসবুকে দশ মিনিটের ভিডিও তো আপলোড করা যায় না, তাই এমনভাবে ভিডিওটা বানাতে হবে যাতে ভিডিওটা যতটা শর্ট করা যায় এবং সেই সঙ্গে সঙ্গে যতটা ভিডিও আপনারা ফেসবুকে দেখছেন বাকি ভিডিওটা ইউটিউবের লিঙ্কে দেওয়া আছে, আপনারা ওখানে দেখে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। যেমন ধরুন এই যে গাছটা দেখছেন, এটা একটা চাইনিজ বট। এই গাছটি আর বছর ঠিক মানে বর্ষার সময় মাটি পরিবর্তন করেছিলাম। তো সর্বপ্রথম যে আমাদেরকে যেটা যে বিষয়টা ভাবতে হবে যে আমরা কোন সময় মাটি পরিবর্তন করব। তো আমি আমার অভিজ্ঞতা থেকে যেটা অনুধাবন করছি যে অনেকেই বলে যে বর্ষাকালে গাছের মাটি পরিবর্তন করা ভালো, হয়তো ওনাদের অভিজ্ঞতা থেকে ওনারা বলছেন, কিন্তু আমার যুক্তিতে যে মাটি পরিবর্তন করার সবথেকে উপযুক্ত এবং সবথেকে দারুণ সময় হলো যে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে। এবার তাহলে প্রশ্ন যে যদি ফেব্রুয়ারি মাসে মাটি পরিবর্তনের সময় থাকে তাহলে এই সময় কেন মাটি পরিবর্তন আমি করতে যাচ্ছি? যেহেতু এই গাছটি আমার আগের বছর ঠিক বর্ষার সময় মাটির পরিবর্তন করা হয়েছিল, ফেব্রুয়ারি মাসে কোনো কারণে করতে পারিনি, তাই বাধ্য হয়ে মাটি পরিবর্তন করে নিচ্ছি। এক বছরের মধ্যে আপনাকে মাটি পরিবর্তন করে নিতে পারলে গাছের যে কালার, গাছের যে গ্রোথ সবগুলোই দারুণ থাকবে। কিন্তু আমার এই মাটিতে যে পরিমাণ খাবার আছে যদি আমি নাও পরিবর্তন করি তবুও কিন্তু এই গাছটির গ্রোথ খুব সুন্দরভাবেই থাকবে। কিন্তু যেহেতু আমি আমার রুটিন অনুযায়ী আমি গাছকে এক বছরের বেশি কোনোদিন একই মাটিতে রাখি না, তাই মাটি পরিবর্তনের আমি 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 করে নিচ্ছি। আবার একটা প্রশ্ন, আর কোন কোন সময় মাটি পরিবর্তন করা যায়? ধরুন আপনার গাছ কখনো প্রদর্শনীতে যাবে কি শোতে যাবে, তাহলে শীতকালে ম্যাক্সিমাম প্রদর্শনী এবং শোগুলো হয়। তাহলে যদি আপনি ফেব্রুয়ারি মাসে মাটি পরিবর্তন করেন তাহলে শীতকালে আপনার গাছের প্রায় পাতা প্রায় সব ঝরে যাবে। তাহলে আপনি প্রদর্শনীতে যদি আপনি গাছকে পাঠান তাহলে সেই গাছটি কিন্তু সঠিকভাবে শোতে সৌন্দর্য প্রকাশ পাবে না। তাহলে আপনাকে কি করতে হবে, ওই সময় আপনি অক্টোবর মাসের দ্বিতীয় সপ্তাহে গাছের সমস্ত পাতা ফেলে দিয়ে মাটি পরিবর্তন করবেন। দেখবেন পনেরো কুড়ি দিনের মধ্যে নতুন যে পাতা আসবে এবং ডিসেম্বর এবং জানুয়ারি মাসে যদি আপনার গাছ আপনি কোনো প্রদর্শনী বা শোতে পাঠান তাহলে কিন্তু আপনার গাছ চিরসবুজ থাকবে। তো এই হলো মাটি পরিবর্তন কোন সময় করব এই ব্যাপার নিয়েই ছোট্ট আলোচনা। এবার আমরা যেটা করতে যাব সেটা হলো এই গাছের মাটি আমরা কিভাবে পরিবর্তন করব। যেমন ধরুন এটি একটি ফাইকাস, আমরা যাকে গ্রিন আইসল্যান্ড বলি, আর একটা লম্বা পাতার হয় যাকে আমরা লং আইসল্যান্ড বলি, কিন্তু এটা গ্রিন আইসল্যান্ড, যাকে আমরা মানে সাদামাটা ভাষায় নার্সারিওয়ালাদের কাছে গেলেই দাদা একটা চায়না বট দিন, এই গাছটি আমাদেরকে দেয়। এটা আমরা চায়না বট, কিন্তু এর অরিজিনাল নামটা হলো গ্রিন আইসল্যান্ড। তো আমরা এই গাছের মাটি পরিবর্তন যেভাবে করব, যেমন ধরুন এই গাছটি আমার এই রকমের একটা টবে রয়েছে, এরকমের একটা টব, আমি টব পরিবর্তন করব না, এই টবেই দিব, কিন্তু মাটিটা আমরা পরিবর্তন করে নিব। সর্বপ্রথম গাছটিকে আমরা টব থেকে তুলব, তুলে নেবার পর আমাদেরকে যেটা করতে হবে, এই যে মাটি এত পরিমাণ যে টবে আপনারা এত পরিমাণ যে মাটি দেখছেন, এত মাটি কিন্তু রাখা যাবে না। এত মাটি যদি রাখেন, মাটির মধ্যে লক্ষ্য করুন প্রায় রুট প্রায় ভর্তি হয়ে গিয়েছে। তো এত রুট নিয়ে আপনার গাছের নতুন রুট যদি না আনতে পারেন তাহলে কিন্তু গাছের গ্রোথ কিন্তু স্লো হয়ে যাবে। এক বছরের কাছাকাছি সময়ে প্রচুর পরিমাণ রুট, এবং আপনি একটি গাছকে যেমন তার কাণ্ড ট্রেনিং করান, তার পাতা, তার ব্রাঞ্চ, তার সব কিছু ট্রেনিং করান, আপনাকে রুটটিও ট্রেনিং করে নিতে হবে। যদি আপনি রুট না ট্রেনিং করে রাখেন তাহলে কিন্তু আপনার গাছ যেটা যাকে আপনি বনসাই করতে যাচ্ছেন তার শিকড়গুলো কিন্তু ঠিক সৌন্দর্য প্রকাশ পাবে না। তাহলে আমরা কতটা মাটি কেটে ফেলবো লক্ষ্য করুন, ভালো করে ভিডিওটা মন দিয়ে দেখবেন, নতুনদের জন্য খুবই উপযোগী এই ভিডিওটি।
দেখুন, এই এত মোটা শিকড় আমরা কেটে ফেলে দিব, এগুলো আমাদের প্রয়োজন নেই। আমরা নতুন ব্রাঞ্চ নিয়ে কাজ করব। আমরা প্রায় মাটি ঝরিয়ে দিয়েছি, যে পরিমাণ মাটি ছিল এবং শিকড় ছিল শিকড়গুলোকে আমরা প্রায় বাদ দিয়ে দিয়েছি। এবার যে পরিমাণ রয়ে গিয়েছে এবার এটাকে আমরা লাগিয়ে নিব। তাহলে লক্ষ্য করছেন কতটা পরিমাণ শিকড় আপনাকে বাদ দিতে হবে প্রতিটা বছর। এবং যখন ফাইনাল পটিং করবেন গাছটা, এইসব এইসব মোটা শিকড়গুলো আপনার ফাইনাল পটিংয়ের ক্ষেত্রে খুব অসুবিধা করবে। তাই এই ধরনের এই ধরনের মোটা শিকড়কে আপনাকে কেটে বাদ দিয়ে দিতে হবে। এবার আমরা এই ধরনের টব নির্বাচন করব। নির্বাচন করতে গিয়ে আমরা টবের এই যে ফুটো আছে, এই ফুটোগুলোতে কিছু পরিমাণ কাঁকর কিছু পরিমাণ কাঁকর বা পাথরকে এই ফুটোগুলোর মধ্যে সাজিয়ে নিব। সাজিয়ে নেবার পর, এবং যেহেতু এটা ফাইকাস জাতীয় গাছ, এর মিক্সিংয়ে, মাটির মিক্সিংয়ে কিছুটা পাথর বা কাঁকর আপনাকে মিক্সিং করতে হবে। আমার যেহেতু মাটিতে মিক্সিং রয়েছে তাই নতুনভাবে আর মিক্সিং করছি না, তো এটা আপনাকে মাথায় রাখতে হবে। এবার আমরা একদম নিচে একটু বালির স্তর দিলে খুবই ভালো হয়, কিন্তু আমি এই মুহূর্তে বালি দিচ্ছি না, কারণ আমার মাটিতে যথেষ্ট পরিমাণ বালি এবং অন্যান্য এত এত ম্যাটেরিয়াল আছে যে জল ওতে জমবে না, জল সঙ্গে সঙ্গে বাড়িয়ে যাবে। তাই ওতে আর নতুন করে কোনো নিচে বালির কোনো স্তর দিচ্ছি না। কিন্তু যারা নতুন তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই বালির স্তর দিবেন, যাতে আপনার জলের ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকে। এবার আমরা এই যে তৈরি মাটি, তৈরি মাটিটা এবার আমরা টবের মধ্যে দিব এবং তার সঙ্গে কিছুটা প্লেন মাটি, কারণ তৈরি মাটিটা খুব হাই লেভেলের পুষ্টি আছে, কিছুটা প্লেন মাটি মাখিয়ে নিলাম এবং তার সঙ্গে সঙ্গে আবার তৈরি মাটির একটা স্তর দেওয়ার পর আমরা গাছটা বসাবো। গাছটা আপনাকে ঠিক অ্যাঙ্গেলে বসাতে হবে, যেন সোজাভাবে বসে গাছটা, এটাকে মাথায় লক্ষ্য রাখতে হবে।
তৈরি মাটিতে কী কী মিক্সিং রয়েছে তা নিয়ে একটা পরবর্তী ভিডিও হবে, আপনারা লক্ষ্য রাখবেন। এবং আমার প্রোফাইল বলুন, পেজ বলুন, এটিকে ফলো করে রাখলে এই ধরনের নানা ভিডিও সময় করে আপলোড দিতে পারবো, যাতে নতুন যারা বনসাই শিখে তারা কমেন্টে ইনবক্সে প্রচুর পরিমাণ মেসেজ করছেন যে কিভাবে বনসাই শিখবো, কিভাবে বনসাই করব। এবং আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আপনারা ওই গ্রুপেও অ্যাড হতে পারেন। যদি ওই গ্রুপে কেউ অ্যাড হতে চান তো আপনারা ইনবক্সে আপনার নাম্বার দিবেন, আমি অ্যাড করে নিব। এই যে এরিয়াল রুট, যেগুলোকে আমরা রুট বলি, সেগুলোকে মাটি পরিবর্তনের সময় সব তুলে নিয়েছিলাম। তাকে যথাযোগ্য যার যেখানে জায়গা, যে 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 প্লেসে ছিল সেই প্লেসেই ঠিক মানে আপনাকে পজিশন করে নিতে হবে, যাতে গাছটাকে দেখতে সুন্দর লাগে। এবং মাটি পরিবর্তনের কয়েকদিনের মধ্যেই গাছটি আবার নতুন নতুন এরিয়াল রুট, এই বর্ষার সময় প্রচুর পরিমাণ এরিয়াল রুট বেরোবে, যেগুলি জন্যেই এই গাছ বিখ্যাত। বট, পাকুড়, অশ্বত্থ এসব গাছ মানুষ বনসাই করে যে এদের কম বয়সী গাছে বড় গাছের মতো লুক লাগবে এবং সেই সঙ্গে সঙ্গে এরিয়াল রুটগুলো দেখতে আরও সুন্দর লাগবে। তো এই নিয়েই আজকে আমাদের ভিডিও মোটামুটিভাবে মাটি পরিবর্তন কমপ্লিট সম্পন্ন হলো। এবং এই নিয়ে আজকে আমাদের ভিডিও, আপনারা সবাই সঙ্গে থাকুন। পরবর্তীতে আরও সুন্দর এই ধরনের ভিডিও যদি আপনারা দেখতে চান বা বনসাই শিক্ষায় যদি কেউ উৎসাহী হন তো আমার এই পোস্টে ইউটিউব লিঙ্ক দেওয়া আছে এবং এই এই ভিডিওটির পুরো ভিডিওই ওখানে পাবেন, কারণ ফেসবুকে পুরো ভিডিও আপলোড করা সম্ভব নয়। তো যারা দেখতে চান তোমরা ইউটিউবে ভালো করে ভিডিওটা সার্চ করে পুরোপুরি দেখে নেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এই নিয়ে আজকে আমাদের ছোট্ট ভিডিও, বনসাইয়ের মাটি পরিবর্তন, বনসাই শিক্ষার আলো দূর দিরান্তে ছড়িয়ে পড়ুক। আমরা যারা বনসাই শিক্ষা সম্পর্কে সামান্যতম অভিজ্ঞতা অর্জন করেছি, আমাদের অভিজ্ঞতা নতুনদের মধ্যে ছড়িয়ে পড়ুক এবং সবসময় আমরা নতুন বনসাই শিল্পীদের পাশে রয়েছি, এই বার্তা দিয়েই আজকের ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।